সত্যি বলতে বন্ধুরা, দু হাজার পঁচিশ সালটা আমাদের জন্য খুবই বিপদযুক্ত। তার কারণটা হচ্ছে কোথাও গিয়ে একদিক থেকে আমাদের মধ্যে যে বিষয়গুলো ঘটছে বা ইন্ডিয়ার সঙ্গে যে বিষয়গুলো ঘটছে বা গ্লোবালি যে বিষয়গুলো ঘটছে সেগুলো খুবই চিন্তাদায়ক। তার মধ্যে আমাদের ইন্ডিয়াতে এতগুলো ইনসিডেন্ট কিন্তু ঘটে গেল, ট্রেন অ্যাক্সিডেন্ট থেকে স্টার্ট করে কোথাও গিয়ে প্যারাগ্লাইডিং ক্র্যাশ এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কোথাও গিয়ে আমাদের এই যে আহমেদাবাদের যে বিমান দুর্ঘটনা, এই সব কিছু দু হাজার পঁচিশ সালে কিন্তু হচ্ছে। এবং তার মধ্যে আরো একটা জিনিস কিন্তু ঘটছে এবং সেটা হচ্ছে কোথাও গিয়ে ইরান ভার্সেস ইসরায়েল ওয়ার। তো এই একটা যে যুদ্ধটা হচ্ছে, যুদ্ধ কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু হচ্ছে। এবং আজকের সকালে যে লেটেস্ট আপডেট আমি সার্চ করে দেখলাম, ইরান ইসরায়েলের দিকে অসংখ্য কিন্তু ড্রোন পাঠিয়ে দিচ্ছে, ড্রোন অ্যাটাক করছে এবং তার সঙ্গে সঙ্গে একশোটার উপরে নাকি মিসাইল অ্যাটাক করেছে এবং অনেক মানুষ কিন্তু মারা গেছে। এবং ইসরায়েলও কিন্তু তাদের ডিফেন্স প্রচন্ড কিন্তু কোথাও গিয়ে স্ট্রং এবং ইসরায়েলও কিন্তু অ্যাটাক করছে ইরানের উপরে। তো এবারে আমার কোথাও গিয়ে মনে হচ্ছে এই যে ইরান ভার্সেস ইসরায়েল যে ওয়ারটা চলছে না, এখানে এবার হয়তো ইউএসএ ইন্টারফেয়ার করবে, ট্রাম্প আমি শিওরলি হয়তো ইন্টারফেয়ার করবে। এবং যদি ট্রাম্প ইন্টারফেয়ার করে তো সেইটা কোন জায়গাতে গিয়ে পৌঁছবে এটা জাস্ট কল্পনারও কিন্তু কোথাও গিয়ে বাইরে। তো এই যে India versus Iran versus Israel যে ওয়ারটা চলছে, এর মধ্যে ভারতীয় শেয়ার বাজারে কিন্তু তার প্রভাব গত কয়েকদিন থেকে কিন্তু পড়া শুরু করে দিয়েছে। এবং অলরেডি আমরা কিন্তু দেখেছিলাম গতদিন অর্থাৎ শুক্রবার দিন বা বৃহস্পতিবার দিন মার্কেট যেভাবে শেষ হয়েছে, মার্কেট যেভাবে এন্ড হয়েছে, তো সেটা মার্কেট নেগেটিভ পয়েন্টে কিন্তু কোথাও গিয়ে এন্ডিংটা হয়েছে। তো সেইখানে কোথাও গিয়ে এখন যা বর্তমান পরিস্থিতি এবং এখন কিন্তু মার্কেট ওপেন আছে এবং মার্কেট কিন্তু এখন চলছে, তো মার্কেট এখন অবধি কিন্তু কোথাও গিয়ে পজিটিভে কিন্তু কোথাও গিয়ে রয়েছে। এবং আমি সেন্সেক্স বলি বা নিফটি ফিফটি বলি, কোথাও কি কিন্তু পজিটিভে রয়েছে। এবং বিশেষ করে যে বিষয়টার উপর সব থেকে বড় ইম্প্যাক্ট পড়বে এবং সেটা কোথাও গিয়ে ক্রুড অয়েল, ক্রুড অয়েলের দাম কিন্তু এবারে বাড়তে চলেছে। মানে বাড়বে ইন the sense বলছি, আমরা রিসেন্টলি দেখেছি ক্রুড অয়েলের দাম কিন্তু বেড়েছিল। এবং এই যে ইরান ভার্সেস ইসরায়েলের মধ্যে যে ওয়ারটা চলছে, তো সেখানে যদি একবার ক্রুড অয়েলের প্রাইসিংটা বেড়ে যায় বা বাড়ে, তো সেক্ষেত্রে আমার মনে হয় কোথাও গিয়ে এই সমস্ত সেক্টর, অয়েল অ্যান্ড গ্যাসেস, এই সেক্টরের প্রাইসগুলো পড়তে পারে বা এই সেক্টরের প্রাইসগুলোর প্রাইস মানে রেট কিন্তু কিন্তু পড়তে পারে এবং স্টকগুলো কিন্তু পড়তে পারে বা শেয়ারসগুলো কিন্তু কোথাও গিয়ে পড়তে পারে, যেটা কোথাও গিয়ে অত্যন্ত চিন্তাদায়ক। তো শুধুমাত্র অয়েল অ্যান্ড গ্যাসেসের সেক্টর নয়, সমস্ত সেক্টর, বিশেষ করে এফএমসিজি, ব্যাংকিং সেক্টর, এগুলোতেও কিন্তু পড়ার চান্স কিন্তু রয়েছে। কিন্তু যে বিষয়টা আনফরচুনেটলি আমাদের এফআইআই যখন এই সমস্ত সেক্টর থেকে পয়সাগুলোকে তুলে নিচ্ছে না, সেখানে ডিআইআই কন্টিনিউয়াসলি কিন্তু সেটাকে একটা সাপোর্ট জোন দিয়ে দিচ্ছে, যার ফলে কি হচ্ছে, ডিআইআই প্রচুর পরিমাণে ইনভেস্ট করার ফলে কিন্তু মার্কেট যে পরিমাণ নেগেটিভে চলছিল সেটা কিন্তু কোথাও গিয়ে হালকা পজিটিভ ফিডব্যাক কিন্তু আমরা পাচ্ছি, এবং যার ফলে মার্কেট কিন্তু খুব একটা বেশি কিন্তু পড়ছে না। এবং অনেকে বলে যে এফআইআই ছাড়া মার্কেট অচল, তা কিন্তু নয় বন্ধুরা, এফআইআই ছাড়াও কিন্তু মার্কেট চলতে পারে। এবং সেখানে আমাদের ডোমেস্টিক যে ইনভেস্টাররা আছে বড় বড়, তারা কিন্তু মার্কেটকে সাপোর্ট দিয়ে একটা স্টেবল জোনে মার্কেটকে কিন্তু কোথাও গিয়ে নিয়ে আসছে, এবং তার ফলেই না কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় মার্কেটে একটা আমরা স্টেবল জোন কিন্তু দেখতে পাচ্ছি শেয়ার মার্কেটের ক্ষেত্রে। তো আমার মনে হয় যে খুব বেশি চিন্তা করার মতো হয়তো বা কিছু নেই। এইরকম ওয়ারের কন্ডিশন কিন্তু এর আগে আমরা কিন্তু দেখেও ছিলাম, তখন সাময়িকভাবে মার্কেট হয়তো পড়েছিল, কিন্তু বর্তমান সময় ও আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা ওয়ারের সিচুয়েশন। রিসেন্টলি ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যে ওয়ারটা হলো, তারপরে মার্কেট হালকা কিন্তু পড়েছিল, এবং তারপরে যখন স্টেবল একটা সিচুয়েশন তৈরি হলো তখন কিন্তু মার্কেট কিন্তু আরো একবার কিন্তু বেড়েছিল। তো এইরকম সিচুয়েশন কোথাও গিয়ে চলতে থাকবে, এরকম ওয়ার পরিস্থিতি, ট্যারিফের কন্ডিশন, রেড কার্ড, তো এইরকম বিষয়পত্র কিন্তু চলতেই থাকবে, এবং তার মধ্যে মার্কেটও কিন্তু একটা ভালো রকমের পজিটিভ ফিডব্যাক কিন্তু আমাদেরকে দেবে যখন এই রকম পরিস্থিতিগুলো আস্তে আস্তে সামলে যাবে, যখন এই রকম পরিস্থিতি আস্তে আস্তে স্টেবিলাইজ হবে, তখন কিন্তু মার্কেট আরো একবার আমাদেরকে কিন্তু পজিটিভ ফিডব্যাক কিন্তু দিতে পারে। তো সেক্ষেত্রে ওয়েট করে পেশেন্স রেখে আমাদেরকে কিন্তু ইনভেস্টমেন্ট প্ল্যানিং কিন্তু চালিয়ে যেতে হবে বলে আমি অ্যাটলিস্ট কোথাও গিয়ে কিন্তু মনে করছি। তো আমাদের যদি লং টার্মে ইনভেস্টমেন্ট প্ল্যানিং থাকে তাহলে সেক্ষেত্রে এই বিষয়টাকে নিয়ে চিন্তা করা কিন্তু একদমই উচিত নয়। তার কারণ মার্কেট সাময়িকভাবে এখন পড়লেও লং টার্মে ওয়েলথ ক্রিয়েট করে করিয়ে দেওয়ার জন্য মার্কেট কিন্তু সব থেকে ভালো উপায় শেয়ার মার্কেট। তার কারণটা হচ্ছে আলটিমেটলি সেন্সেক্সকে, আলটিমেটলি নিফটি ফিফটিকে উপরের দিকে কিন্তু উঠতে হবে। উপরের দিকে ওঠা মানে হয়তো গ্র্যাজুয়ালি স্ট্রেট লাইনে কিন্তু মার্কেট উঠবে না, আপস অ্যান্ড ডাউনসের একটা, আমরা যেমন উঠি না যে সিঁড়ি বেয়ে উঠছি, মাঝখানে একটু উঠতে কষ্ট হচ্ছে, বাট আমরা গন্তব্য জায়গায় পৌঁছাচ্ছি। তো মার্কেটে কিন্তু সেই রকম একটা সিনারিও কিন্তু কোথাও গিয়ে তৈরি হচ্ছে।
তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই যে ফ্যাক্টরগুলো বললাম এগুলোর উপরে চিন্তা ভাবনা না করে ইনভেস্টিংটাকে কন্টিনিউ কিন্তু চালিয়ে যাওয়া উচিত, বাট প্রপার ওয়েতে, সিস্টেমেটিক ওয়েতে। লামসাম ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে ইনভেস্টমেন্টটা করবেন। বাট এসআইপি আমরা কন্টিনিউয়াসলি কিন্তু যখন খুশি মানে স্টার্ট করতে পারেন। এসআইপি কোথাও গিয়ে অ্যাভারেজ আউট হয়ে যায়, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে লং টার্মে ওয়েলথ ক্রিয়েট করতে গেলে আমাদেরকে কিন্তু এসআইপিটাকে কিন্তু কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হবে এবং প্রত্যেকটা মাসে আমরা যেভাবে ইনভেস্টমেন্টগুলো করছি সেইভাবে কিন্তু ইনভেস্টমেন্টগুলোকে কিন্তু চালিয়ে যেতে হবে বলে আমি অ্যাটলিস্ট কিন্তু কোথাও গিয়ে মনে করছি। সো তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে পারো। এবং আমি আরো একবার কিন্তু বলছি, কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে অ্যাডভাইস নিয়ে প্রত্যেকটা ইনভেস্টমেন্ট কিন্তু করবেন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু কোথাও গিয়ে যেখানেই আপনারা ইনভেস্টমেন্ট করুন না কেন, সেটা স্টক মার্কেট হোক, মিউচুয়াল ফান্ডস হোক, শেয়ার মার্কেট হোক বা যে কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে, সেখানকার টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ভালো করে কিন্তু চেক আউট করে নেবেন এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিসটা কিন্তু মাচ মাচ ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু কোথাও গিয়ে দরকার, তা না হলে এবং এবং মিউচুয়াল ফান্ড চুজ করার ক্ষেত্রে কিন্তু সমস্ত বেসিক ফ্যাক্টরগুলো কিন্তু চেক করে তারপরে কিন্তু মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করাটা উচিত। এবং তার জন্য আপনারা ভালো করে অ্যানালিসিস করুন, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে সঙ্গে অ্যাডভাইস করুন, তারপরে কিন্তু ইনভেস্টমেন্ট করুন। এবং this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও এক্সক্লুসিভ ভিডিওস নিয়ে। টাটা।